মানে বাদি দিত, প্রথম দিত, ওরা আসতো, সব মানুষ ডাঙাইটি পড়তো, আবার চলে যাইতো, ফের আসতে মারতো, মারি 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 সব ভালো ভালো মাছ সব ফুরাই গিয়ে এখন এই যে
হ্যাঁ হ্যাঁ। ও এখন তেমন একটা মাছ নাই।
আর দেখছেন না বিলের ভিতরে কোনো লোকজনই নাই।
ও মানে ওই পর থেকে মানে প্রতিদিন মানুষ থাকতো।
এ প্রতিদিন এক মানে দুই তিন হাজার করে বাইরের লোক হয়ে গেছে,
ও মানে যে যেমন পেয়েছে,
যে যেরম পারিয়েছে, কোনো মানে খালি আমার নাইন দিয়ে হাড়ুইলি এরম এরম তা না,
মানে শুধুমাত্র এই যে পাটকে বাড়ি কিংবা ঝাউদিয়া ইউনিয়নের মানুষ যে আছে তা না, কিন্তু আচ্ছা
এ সব ইউনিয়নের লোক। চার পাঁচ দিন মানে যশোর ঝিনিদা খুলনা এটা তো চলে আসতো মানুষ মোটর সাইকেল নিয়ে, আর হইল বসছি নি।
আচ্ছা।
আমার নাম মহির,
মহির, আপনি কি করেন?
আমি মাঠে চাষাবাদ করি।
চাষাবাদ করেন। তো এই যে যে প্রখ্যাত কুষ্টিয়ার মধ্যে একটা বৃহত্তম একটা বিল, নাম তো চাঁপাইগাছী বিল।
হুম, চাপাই গেছে বিল।
তো এই বিলটা তো আমি যতটুকু জানি পাঁচ তারিখের পরে মোটামুটি সবকিছু পরিবর্তন হয়েছে, এই বিলেরও তো মনে হয় পরিবর্তন হয়েছে। তো বর্তমান বিল সম্পর্কে নিয়ে যদি আপনি একটু বলতেন আর কি, কি অবস্থা বিলটা?
বিল সম্পর্কে যে সব পুরাটা নাইনদির নালমিয়া, হুম না নাইনদের নাইনদের আমাদের বাড়ি এটি হারুরিয়া, ওটা নাইনদের নাইনদের নালমিয়া পোনা দিছিল মজিদ মেম্বার।
লালমিয়া বলতে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচ তারিখের আগের কথা বলছেন, মানে
হ্যাঁ মানে মানে ওই যে মানে ওরা ওরা সব আবাদ করতো।
মানে বিল যখন আর করে আবাদ করতে হবে।
হ্যাঁ ওরা আবাদ করতো, ওরা ওরা ওই চেয়ারম্যান হলো গা মজিদ মেম্বার, মেহেদি চেয়ারম্যান, এরা এসব পোনা টোনা দিয়ে মাছ টাছ দিয়ে আবাদ টাবাদ করতো।
হুম হুম আচ্ছা।
হুম, তারপরে সরকার হাসিনা সরকার চলে যাওয়ার পরে সব জনগণ ধরো লুটপাট করে মেরি খেয়ে নিল।
ও এটা কয় তারিখের কথা বলছেন? পাঁচ তারিখে না পাঁচ তারিখের পরে আর কি?
কয় তারিখে কিটা তার আমি জানি না।
না, পাঁচ তারিখে তো সরকার পরিবর্তন হয়েছে আর কি,
হ্যাঁ সে মানে সরকার পরিবর্তন হওয়ার পরের থেকে মানে শুরু।
মানে ওই দিনই আর কি, মানে বলা যায় ওই দিন থেকে শুরু আর কি।
হ্যাঁ ওই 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 ওর পরের থেকে মানে মানুষজন এইসব মাছ টাছ যত টাকার মাছ ছিল সব মেরি টেরি নিল। এখন ধরো আর কেউ কিছু বাধা বাধি আর দেয় না, এখন এরমই হয়ে গিয়ে
মানে পুরা এখন এই বিল যেটা আমরা দেখতে পাচ্ছি পুরাটা এখন যে যার মতন,
যে যার মতন, মানে আর কোনো বাদি দেওয়ার লোকই নেই।
মানে কেউ আর বলছেন যে তুমি মাছ মারো না কি ভালো কি মন্দ, এই জাতীয় কেউ কথা বলছে না।
না, এটা আর কেউ বলছে না। মানে বাদি দিত, প্রথম দিত, ওরা আসতো, সব মানুষ ডাঙাইটি পড়তো, আবার চলে যাইতো, ফের আসতে মারতো, মারি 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 সব ভালো ভালো মাছ সব ফুরাই গিয়ে এখন এই যে
হ্যাঁ হ্যাঁ। ও এখন তেমন একটা মাছ নাই।
আর দেখছেন না বিলের ভিতরে কোনো লোকজনই নাই।
ও মানে ওই পর থেকে মানে প্রতিদিন মানুষ থাকতো।
এ প্রতিদিন এক মানে দুই তিন হাজার করে বাইরের লোক হয়ে গেছে,
ও মানে যে যেমন পেয়েছে,
যে যেরম পারিয়েছে, কোনো মানে খালি আমার নাইন দিয়ে হাড়ুইলি এরম এরম তা না,
মানে শুধুমাত্র এই যে পাটকে বাড়ি কিংবা ঝাউদিয়া ইউনিয়নের মানুষ যে আছে তা না, কিন্তু আচ্ছা
এ সব ইউনিয়নের লোক। চার পাঁচ দিন মানে যশোর ঝিনিদা খুলনা এটা তো চলে আসতো মানুষ মোটর সাইকেল নিয়ে, আর হইল বসছি নি, এসে এসে বেরিয়ে গিয়ে
আচ্ছা আচ্ছা। তাহলে এই মোট কথায় এখন এই বিল যেহেতু আপনারা মোটামুটি স্বাধীন হয়েছে বা স্বাধীন মোতাবেক কিন্তু আপনারা মাছ মারতে পারছেন আর কি,
এখন মাছ মারলে কেউ কিছু কয় না,
কেউ কিছু কয় না। মাছ তো তেমন একটা, আপনি যেটা বললেন মাছ তো তেমন একটা নেই মনে হয়, কিছুই নেই।
নি কিছুই নি মাছ এখন আর মাছই নি। এখন ওই তেলা পোকা টাকা দিয়ে একটা
সরকারিভাবে কি কোনো লোককে এসে কো- কোনো আসছে নাকি কেউ, বিশেষ করে ডিসি মহোদয় থেকে বা টিএনও মহোদয় থেকে?
আমরা তো মাঠে ঘাটে থাকি, এসব বিষয়ে আমরা বলতে পারব না কিটা কখন আসে।
আচ্ছা,
আপনি এসে আইলেন, সাক্ষাৎটা হইলো, আপনি পাঁচটা কথা শুট করলেন, আমি যেটুকু জানি সেটুকু বলতে পারলাম। যে যত টাকা সম্পদ ছিল মানুষ এটা মারি ধরি খাই, মানে যারা দিয়েছে তারা এখন নিঃস্ব হয়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই যাদের নামগুলো প্রথমে বললেন আর কি, মাছ দিয়েছে তারা নিঃস্ব।
হ্যাঁ মানে যারা এইসব সম্পদ হ্যাঁ মাছ দিয়েছিল তারা নিঃস্ব ছাড়া কি মানে কোটি মানে আমরা এই বিলি বেড়ে আমি মাছ মারতাম, এই বিলি বেড়ে আমি মাছ মারতাম নৌকা এটি তা মাছ মারিছে।
আপনি নিজেও তো মাছ মেরেছেন, সর্বোচ্চ কত কেজি ওজনের মাছ পেয়েছেন আপনি?
দেখুন তাকে চেয়ারম্যানের মধ্যে মজিদ মেম্বার লাল মিয়া ভাই, আমরা তো ওকে ওদের বেড়ে মাছ মারতাম, ওদের বিল যখন থাকতো এবারও মারতাম, জাল মাল এবারও করতাম।
হুম হুম, আচ্ছা,
এখন বিলের লুটপাট হয়ে যাওয়ার পরে আবার সেসব সম্পদ আমরা আর ধরো নৌকা টোকা সবই আছে, আমরা আর মাছ মারতে পারলাম না।
ও মোট কথা সবই আছে, মানুষ আপনারা বুঝতে পারছি আর কি।
আমার হ্যাঁ মাছ মাছ নেই,
আচ্ছা, তাহলে মোট কথা এখন বিল এখন সবার জন্য উন্মুক্ত আর কি,
হ্যাঁ সবার জন্য এখন কানা খোড়া যে যায় সব মেরে যাচ্ছে, আর কিছু আর কেউ বাধা বাঁধি নেই
কেউ আর বাধাও দিচ্ছে না। এই যে ধানের যেগুলো আপনার চারা যেগুলো আর কি দিয়েছেন আর কি, এগুলো তো সবই মানে ব্যক্তিগতভাবে কেউ কেউ নাকি সবাই?
না। এখানে যার যার বাড়ির সীমানা পজিশন তার তার বিলির ধারে যার ধারে যে উপরে জায়গা আছে বাড়ি আছে, হ্যাঁ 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 তার তার হ্যাঁ।
ও মানে সীমানা অনুযায়ী মোট কথা এক একজন মানুষ আর কি মানে এই নিয়ে কোনো মানুষের সাথে মারামারি বা আপনাদের সাথে কারো কারো নাই আর কি,
তারপর যার না আমাদের এখানে বিল্লি আমাদের বাড়ি ধরো এখানে না কো বিল্লি মাঠের মাঠের ভিতরে বাড়ি, হ্যাঁ সেখানে এখানে এসে আমাকে চারা এক কাটা জায়গা যদি চারা দিতে হয় এক হাজার টাকা করে দিতে হয়,
ওই সাইডে বাড়ি আর কি। এ কার কাছ টাকা দেবেন আপনি?
যার বাড়ির সামনে সম্পদ তার সীমানা।
ও সীমানা, ও সীমানা অনুযায়ী তা না দেবে দেবে না।
হ্যাঁ না
ও এখানে একটা বাধা আছে।
হুম মানে যার যার মানে বাড়ির সীমানায় তার তার, যার বাড়ি কেন নিয়ে তার ভুঁই আছে রাস্তার উপরে ওই পাশে সে তারই এখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারছি আর কি। প্রিয় দর্শক, আমি কুষ্টিয়ার যে বিখ্যাত যে চাঁপাইগাছি বিল, সেই চাঁপাইগাছির কিনারা দাঁড়িয়ে কিন্তু আপনাদের সামনে আমি কথা বলছি। এবং মূলত এই বিলটা একসময় ক্ষমতাসীন যারা ছিলেন, বিশেষ করে আওয়ামী লীগ পিরিয়ডে, তারাই কিন্তু মূলত এই বিলকে নিয়ন্ত্রণ করতেন। কিন্তু পাঁচ তারিখের পরেই এই বিল পুরোপুরি এখনো জনসাধারণের জন্য একথায় উন্মুক্ত হয়ে যায়। এবং একজন স্থানীয় মানুষ কিন্তু তিনি কিন্তু বিষয়টা বলছিলেন যে তারপর থেকেই কিন্তু বিষয়টা অর্থাৎ এই বিল কিন্তু সবার জন্য উন্মুক্ত হয়ে যায় এবং এই বিল কিন্তু এখন পর্যন্ত উন্মুক্ত। এবং এই বিল পাঁচ তারিখের পর থেকেই যে যার খেয়াল খুশি মতন মাছ মেরেছে, কেউ কিন্তু কেউ নিষেধ করেনি, কেউ কিন্তু বাধাও দিনি, এখন পর্যন্ত সেই অবস্থায় আছে।
এখন হ্যাঁ
তো এই বিলে যে অবস্থা, অর্থাৎ আমরা একসময় কিন্তু কুষ্টিয়ার চাঁপাইগাছি বিল বলতে এবং চাঁপাইগাছির মাছ বলতে যদি কোনো বড় মাছ যদি বাজারে যদি আমরা দেখতাম তাহলে এই এই বিলেরই মাছ।
অথচ মাছের কিন্তু এখন উত্তম একটি মৌসুম এবং যারা এই বিলকে নিয়ন্ত্রণ করতেন তারা বিষয়টা বলছিলেন যে তারা কিন্তু এখন বড়ই অসহায় অবস্থায় আছেন এবং তারা কিন্তু নিঃস্ব। কেননা কোটি কোটি টাকা যেখানে সম্পদের ব্যবসা বাণিজ্যের একটা হিসাব নিকাশ থাকে, সেই সম্পদ যখন বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন তো আর কারোরই কিছু করা থাকে না। তো আজকে এই যে চাপাইগাছি যে বিল যারা নিয়ন্ত্রণ করতেন সেই মানুষগুলো এখন নিঃস্ব অবস্থায় এবং পাশাপাশি এখন এই বিল কিন্তু এখন তেমন একটা যে অর্থাৎ এই মাছের যেহেতু একটা মৌসুম, অর্থাৎ মাছ থাকারই কথা একটা সময়, কিন্তু সেই মাছের যারা মানুষ সেই মানুষটা না থাকার কারণেই এই বিল কিন্তু এখন সবার জন্য উন্মুক্ত হয়েছে। তো প্রিয় দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে কুষ্টিয়া ঝাউদিয়া এবং এদিকে আপনার ঝাউদিয়া ইউনিয়ন, পাশাপাশি এদিকে আপনার পাটিকাবাড়ি ইউনিয়ন, তা আমি আরেকটু বলতি, এই বিল কি মূলত হচ্ছে পুরোটাই কি আপনার ঝাউদিয়া এবং আপনার পাটিকাবাড়ি ইউনিয়নের মাঝামাঝি স্থান, নাকি পুরোটা ঝাউদিয়া বা মাছপাড়া আপনার পাটিকাবাড়ি বলুন?
এই যে ওই ওই সাইডে ওই যে ওই ওই যে ওই ডেঙ্গা দেখা যাচ্ছে, ওই ওইটা হচ্ছে ঝাউ দেওয়া।
হুম, ঝাউদিয়ার মধ্যে। আচ্ছা, এখন যেটা কথা বলছি এটা
হ্যাঁ, ঝাউ দেওয়ার মধ্যে এটা ধরো নাইন দি, এটা হাড়ুরিয়া, এটা হাড়ুরিয়া মাছপাড়া।
না আড়ুলে বলতে আপনার পাটিকাবাড়ির ভিতরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাটিকা, আমরা ইউনিয়ন পাটিকা বাড়ি। এটা
আচ্ছা, আর সামনে যদি যাওয়া যায় ওটা হচ্ছে আইলচারের ভিতরে পড়ে যায়।
আইলচারের ভিতরে তো বিল নাই, বিল হয়তো এই যে ওই সীমানা আছে, ওই তার চাপাই গাছের আছে না, ও দোপে ওইটা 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 হচ্ছে আসল বিল, চাপাই গাছের বিল নাম মানুষ বলে, কিন্তু বিল তো চাপাই গাছে এটা না, এটা কোন নাইন দিয়ে হাড়ুলি মাছপাড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ঝাউ দেওয়া এই এই মানে এগের এগের অধীনে।
আচ্ছা, যাই হোক, মোট কথা দর্শক আমি বুঝলাম, মোট কথা এই বিলটা মূল কথা চাপাইগাছি যে বিলটা সেটা হচ্ছে পুরোটাই হচ্ছে আপনার এদিকে ঝাউদিয়া ইউনিয়ন, পাশাপাশি এই কিনারায় আছে পাটিকাবাড়ি ইউনিয়ন।
হুম, নাম নাম পাটিকা বাড়ি, এই নাম হচ্ছে না
মোট কথা পাটিকাবাড়ি এবং ঝাউদিয়া ইউনিয়নের মাঝামাঝি স্থান, অর্থাৎ দুইটা ইউনিয়নেরই নামের উপর মোট কথা এই চাপাইগাছি বিলটা চলে।
না নামের চলে মানে ই, হ্যাঁ না না হ্যাঁ নামের কথা নামের চাপাই গাছে চলে।
তো আমি এই যে মোট কথা এতক্ষণ ধরে এই যে ঝাউদিয়া ইউনিয়নের এবং পাটিকাবাড়ি ইউনিয়নের যে চাপাইগাছি বিলের যে অবস্থাটা এবং কি অবস্থা আছে সেটা একজন স্থানীয় মানুষের সাথে কথা বললাম এবং তার কথা আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করলাম।